Hi friends, Manjushree home cook channel থেকে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, আমিও মোটামুটি ভালো আছি। আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে চলে এলাম, যা হলো মিষ্টি ঠেকুয়া। তাহলে মিষ্টি ঠেকুয়াটা আমি কিভাবে মিষ্টি রসে ডুবিয়ে তৈরি করলাম, আপনারা একটা লাইক দিয়ে আমার সঙ্গে থাকুন। অবশ্যই আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করতে পারেন। প্রথমে একটি কড়াইতে এক বাটি সুজি নিলাম। ওই সুজিটা ভাজার জন্য এখানে এক চামচ ঘি অ্যাড করলাম। আস্তে আস্তে করে সুজিটা ভাজতে হবে, যেন নিচে ধরে না যায় বা লাল না হয়ে যায়। কালারটা কিন্তু সাদা থাকবে, তবুও আস্তে আস্তে করে অল্প অল্প করে ভেজে নিতে হবে। আমার ভিডিওটা পুরো লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন আমি কিভাবে এখানে সুজিটা ভাজছি। ফুল ওয়াচ করে ভিডিও দেখার অনুরোধ রইল বন্ধুদের কাছে। তাহলে এবার সুজিটা আমার ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে আমি তুলে নিলাম। অন্যদিকে যে মিষ্টির রসটা তৈরি করব তাতে ওই বাটির এক বাটি জল নিলাম। ওই বাটির এক বাটি চিনি দিলাম। এক বাটির থেকে একটু বেশি জল নিয়েছি। সুজির সঙ্গে দশ টাকার একটা আমুল দুধের গুঁড়ো প্যাকেট অ্যাড করলাম। এক চামচ ঘিও অ্যাড করলাম। এইগুলো একসঙ্গে হাতে ভালো করে আমি মিশিয়ে নিব। তবে একটু গরম গরম অবস্থায় মেশানো ভালো, তাই এখানে হালকা হালকা গরম আছে। আস্তে আস্তে করে আমি দুধ সুজি একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে হাতের সাহায্যে ভালো করে এখানে দলে নিতে হবে। এটা যত দলবেন তত খাস্তা হবে বা খেতেও খুব ভালো হবে। তাই এখানে ভালো করে আমি দলে নিলাম।
অল্প অল্প করে একটু দুধ দিয়ে এবার আমি মাখাবো। এখানে আমি জল দিইনি, দুধ দিয়ে একসঙ্গে মাখালাম। অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন, বাচ্চারা খুবই পছন্দ করবে এই ধরনের মিষ্টি ঠেকুয়া। এরপর এখানে আমি অল্প একটু ময়দা মেশাবো। অল্প একটু ময়দা দিয়ে ভালো করে আবারও আমি হাতের সাহায্যে ভালো করে দলে নিব। এবার আমার এখানে একটা ডো তৈরি হয়ে গেছে। কত সফট আর কত নরম হয়েছেন আপনারা দেখতে পাচ্ছেন। এবার হাতে একটু আমি ঘি নিয়ে তৈরি করব। অন্যদিকে একটা কড়াইতে কিছু পরিমাণ সাদা তেল নিয়ে নিলাম, গরম করতে বসিয়ে দিয়েছি। এবার আমি হাতের সাহায্যে আস্তে আস্তে গোল গোল করে একটু চ্যাপটা ধরনের ঠেকুয়া বানাবো। তাহলে আপনারা ফুল ওয়াচ করে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কিভাবে আমি রেসিপিটা তৈরি করছি। এইভাবে আমি সবগুলো গোল গোল করে মাথার দিকে একটু চ্যাপটা করে একটা শেপের আকারে সাইজ করে নিব। আপনারা গোল গোলও করতে পারেন, লম্বা লম্বিভাবেও করতে পারেন, যে যেরকমভাবে করতে পারেন। হাতে একটু আমি এখানে ঘি মাখিয়ে নিয়েছি। এরপর আস্তে আস্তে করে এইভাবে সবকটি করে নিব। এবার একটা কড়াইতে কিছু তেল গরম করতে বসিয়েছিলাম, ওই তেলের মধ্যে আমি দিয়ে ভেজে নিব। আস্তে আস্তে নিচেরটা হয়ে গেলে উল্টিয়ে দিয়ে আবার ওপরটা ভেজে নিব। এখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আস্তে আস্তে ভেজে নিতে হবে, নাহলে নিচেরটা লাল হয়ে যাবে বা পুড়ে যাবে। এখানে সুজি দেওয়া আছে, ভাঙার ভয় নেই, তবুও আস্তে আস্তে করে উল্টিয়ে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে।
আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে একটা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে রেসিপিটা। আর সঙ্গে থাকবেন, like comment share subscribe করতে ভুলবেন না।
আরবি এবং
যেসব বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি
নির্ভর
অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
করে।
দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে লাল লাল করে
আমরা
ভাজা হয়ে গেছে।
কথা মাথায় রেখেই কাজ করি। হ্যাঁ, আরবি জঙ্গি হিসেবে আমাদের এই প্রাচীন
এবার এগুলো আমি আস্তে আস্তে তুলে নিয়ে যে চিনির শিরাটা তৈরি করেছি ওই শিরার মধ্যে কুড়ি মিনিটের মতো দিয়ে দিব। ওই শিরাতে আমি তিনটে এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি একটা গন্ধ আসার জন্য। এবার দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে এইভাবে ফুটছে। এটা কুড়ি মিনিট ফোটানোর পর
মাধ্যমে
এক ঘন্টার মতো ঠান্ডা করতে দিতে হবে। তারপরে এইভাবে আমার তৈরি হয়ে যাবে মিষ্টি রসের ঠেকুয়া তৈরি। তাহলে আজ আসছি, নমস্কার। আবারও আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
বলেন যে কোনো জ্ঞান অর্জনের
ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।
প্রয়োজন হয় এবং হয় যেখানে সেখানে জ্ঞানের প্রয়োজন হয়।
কত সুন্দরভাবে দেখুন বন্ধুরা, এক ঘন্টার পর এইভাবে আমার ফুলে উঠেছে। দারুণ হয়েছে খেতে, খুব সুস্বাদু হয়েছে।